পটুয়াটোয়ালা লেনে খুন। হত ব্যক্তির নাম শিবদাস মৌলিক। কথাটা শুনে সাধনবাবুর একটা সুপ্ত স্মৃতি খোঁচায় জেগে উঠল।
আমি সায়ন, আর আপনি শুনছেন Cholo Sonajak. এই পডকাস্টে আপনি আড্ডা, গল্প, আলোচনা সবই পাবেন। তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন। আজ চলো শোনা যাকে আপনি শুনতে চলেছেন সত্যজিৎ রায়ের জন্ম মাসে তারই লেখা ছোট গল্প Sadhonbabur Sondeho. আর গল্প শুরু করার আগে বলে রাখি, এর আগেও সত্যজিৎ রায়ের ছোট ছোট গল্প নিয়ে আমি কাজ করেছি, তো যারা এখনও শোনোনি তারা গিয়ে শুনে এসো। আর আজকের গল্প কেমন লাগছে কমেন্টে নিশ্চয়ই জানিও। তাহলে দেরি না করে চলো শোনা যাক।
সাধনবাবু একদিন সন্ধেবেলা কাজ থেকে ফিরে তার ঘরে ঢুকে দেখলেন মেঝেতে একটা বিঘতখানেক লম্বা সরু গাছের ডাল পড়ে আছে। সাধনবাবু পিটপিটে স্বভাবের মানুষ। ঘরে যা সামান্য আসবাব আছে, খাট, আলমারি, আলনা, জলের কুজো রাখার টুল, তার কোনোটাতেও এক কণা ধুলো তিনি বরদাস্ত করতে পারেন না। বিছানার চাদর, বালিশের ওয়ার, ফুলকারি করা টেবিল ক্লথ সবই তকতকে হওয়া চাই। এতে ধোপার খরচটা বাড়ে, কিন্তু সেটা সাধনবাবু গা করেন না। আজকে ঘরে ঢুকেই গাছের ডাল দেখে তার নাক কুঁচকে গেল। পচা! চাকর পচা মনিবের ডাকে এসে হাজির। বাবু ডাকছিলেন? কেন, তোর কি সন্দেহ হচ্ছে? না বাবু, তা হবে কেন? মেঝেতে গাছের ডাল পড়ে কেন? তা তো জানি নে বাবু, কাক চড়ুইয়ে এনে ফেলেছে বোধ হয়। কেন ফেলবে? কেন? কাক চড়ুই তো ডাল আনবে বাসা বাঁধার জন্য, সে ডাল মাটিতে ফেলবে কেন? ঝাড়ু দেওয়ার সময় তুই লক্ষ্য করিসনি এটা? নাকি ঝাড়ুই দিসনি? আগে ঝাড়ু তো আমি রোজই দিই বাবু, যখনই দিই এ ডাল ছিল না। ঠিক বলছিস? আগে হ্যাঁ। এ তাজ্জব ব্যাপার তো। পরদিন সকালে অফিসে যাবার আগে একটা চড়ুইকে তার জানলায় বসতে দেখে সাধনবাবুর সন্দেহ হল ইনি বাসা বাঁধার ফিকির খুঁজছেন।
কিন্তু কোথায়? ঘরের মধ্যে জায়গা কোথায়? ঘুলঘুলিতে কি তাই হবে? তিনতলা ফ্ল্যাট বাড়ির সাতধানা ঘরের মধ্যে তার ঘরের দিকেই চড়ুই পাখির দৃষ্টি কেন? এই নিয়ে সাধনবাবুর মনে খটকা লাগল। এমন কিছু কি আছে তার ঘরে যা পাখিদের অ্যাট্রাক্ট করতে পারে? অনেক ভেবে সাধনবাবুর সন্দেহ হলো, ওই যে নতুন কবিরাজি তেলটা তিনি ব্যবহার করছেন, যেটা শখের কবিরাজ নীলমণি বাবুর মতে খুশকির মহা ঔষধ, সেটার উগ্রগন্ধই হয়তো পাখিদের টেনে আনছে। সেই সঙ্গে এমনও সন্দেহ হলো যে এটা হয়তো নীলমণিবাবুর ফিচলেমি। সাধনবাবুর ঘরটাকে একটা পক্ষীনিবাসে পরিণত করার মতলবে তিনি এই তেলের গুণগান করেছেন। আসলে সতেরো দুই মির্জাপুর স্ট্রিটে এই ফ্ল্যাট বাড়ির সকলেই সাধনবাবুর সন্দেহবাতিকের কথা জানেন এবং আড়ালে এ নিয়ে হাসি ঠাট্টাও করেন। আজ কি কি সন্দেহ উদয় হলো আপনার মনে? এ জাতীয় প্রশ্ন দিনের শেষে সাধনবাবুকে প্রায় শুনতেই হয়। শুধু প্রশ্নই নয়, অন্যভাবেও তাকে নিয়ে লেগ পুলিং চলে। একতলার নবেন্দু চ্যাটার্জির ঘরে সন্ধ্যায় তিন মাসের আড্ডা বসে। সাধনবাবু তাতে নিয়মিত যোগদান করেন। সেদিন যেতে নবেন্দুবাবু তাকে একটা দলা পাকানো কাগজ দেখিয়ে বলেন, আগে দেখুন তো মশাই, এ থেকে কিছু সন্দেহ হয় কি না? এটাকে আমার জানলা দিয়ে ফেলে গিয়েছে। আসলে কাগজটা নবেন্দুবাবুরই মেয়ে মিনি রঙের খাতার একটা ছেঁড়া পাতা। সাধনবাবু কাগজটাকে খুলে সেটার দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে চেয়ে বললেন, হুম, এটা তো সংখ্যা দিয়ে লেখা, কোনো সাংকেতিক ভাষা বলে মনে হচ্ছে। নবেন্দুবাবু কিছু না বলে চুপটি করে চেয়ে রইলেন সাধনবাবুর দিকে। কিন্তু এটা তো মানে করা দরকার, বললেন সাধনবাবু। ধরুন এটা যদি হুমকি হয় তাহলে? সংকেতের পাঠোদ্ধার হয়নি অবশ্য, কিন্তু সেটা বড় কথা নয়। কথা হলো এই কাগজের দলা থেকে সাধনবাবুর সন্দেহ কোন কোন দিকে যেতে পারে সেইটি দেখা। সাধনবাবু বিশ্বাস করেন যে গোটা কলকাতা শহরটাই হলো এক ঠগ, জোচ্চোর, ফন্দিবাজ, মিথ্যেবাদের ডিপো। কারুর উপর ভরসা করা যায় না, কাউকে বিশ্বাস করাও চলে না। এই অবস্থায় একমাত্র সন্দেহই মানুষকে সামলে চলে সাহায্য করতে পারে।
এই সাধনবাবুই একদিন অফিস থেকে এসে তার ঘরে ঢুকে তার টেবিলের উপর একটা বসবার চার চৌকো কাগজের মোড়ক দেখতে পেলেন। তার প্রথমেই সন্দেহ হলো সেটি ভুল করে তার ঘরে চলে এসেছে। এহেন মোড়ক তাকে কে পাঠাবে? তিনি তো এমন কোনো পার্সেল প্রত্যাশা করেননি। কাছে গিয়ে যখন দেখলেন যে মোড়কের উপর তার নাম নেই, তখন সন্দেহটা আরও পাকা হলো।
এটা এনে কে রাখলো রে?
চাকর পচাকে ডেকে জিজ্ঞেস করলেন সাধনবাবু। আগে একজন লোক ধনঞ্জয়ের হাতে দিয়ে গিয়েছে দুপুরে এসে, আপনার নাম করেই বলেছেন, আপনারই জিনিস। ধনঞ্জয় একতলার ষোড়শীবাবুর চাকর।
কি আছে এতে? কে পাঠিয়েছে সেসব কিছু বলেছে?
আগে তা তো বলেনি। বোঝো। সাধনবাবুর কাঁধের চাদরটা আলনায় রেখে খাটে বসলেন। রীতিমতন বড় মোড়ক, প্রায় একটা পাঁচ নম্বর ফুটবল ঢুকে যায় তা যার ভিতরে, অথচ কে পাঠিয়েছে জানার কোনো উপায় নেই। সাধনবাবু খাট থেকে উঠে এগিয়ে গিয়ে মোড়কটা হাতে তুললেন। বেশ ভারী, কমপক্ষে পাঁচ কিলো। সাধনবাবু মনে করতে চেষ্টা করলেন শেষ কবে তিনি এই জাতীয় মোড়ক পেয়েছেন। হ্যাঁ, বছর তিনেক আগে খড়দায় তার এক মাসিমা থাকতেন, তিনি পাঠিয়েছিলেন আমসত্ত্ব। তার মাস ছয়েকের মধ্যে সেই মাসিমার মৃত্যু হয়। আজ সাধনবাবুর নিকট আত্মীয় বলতে আর কেউ অবশিষ্ট নেই। পার্সেল কেন? চিঠিও তিনি মাসে দু একটার বেশি পান না। এই মোড়কের সঙ্গে একটা চিঠি থাকা অস্বাভাবিক হতো না, কিন্তু তাও নেই, কিংবা হয়তো ছিল। সাধনবাবুর সন্দেহ হল ধনঞ্জয়ের অসাবধানতা হেতু সেটি খোয়া গিয়েছে। একবার ধনঞ্জয়ের সঙ্গে কথা বলা দরকার। তাকে ডেকে পাঠানো অনুচিত হবে মনে করে সাধনবাবু নিজেই নিচে গেলেন। ধনঞ্জয় উঠোনে বসে হামানদিস্তায় কি যেন ছেদছিল। সাধনবাবুর ডাকে উঠে এলো। ইয়ে, আজ তোমার হাতে কেউ একটা পার্সেল দিয়ে গেছিল আমার নাম করে? আগে হ্যাঁ। সঙ্গে চিঠি ছিল? কই না তো। কোত্থেকে আসছিল সেটা বলেছিল? মদন না কি জানি একখানা নাম বলেছিলেন। মদন? তাই তো বললেন।
মদন নামে কাউকে চেনেন বলে মনে করতে পারলেন না সাধনবাবু। কি বলতে কি বলেছে লোকটা কে জানে। ধনঞ্জয় যে একটা গবেট সে সন্দেহ অনেকদিনই করেছিলেন সাধনবাবু। চিঠিপত্র কাগজ টাগজ কিছুই ছিল না সঙ্গে? একটা কাগজ ছিল, তাতে বাবু সই করে দিলেন। কে, ষোড়শীবাবু? আগে হ্যাঁ। কিন্তু ষোড়শীবাবুকে জিজ্ঞেস করেও কোনো ফল হলো না। একটা চিরকুটে তিনি সাধনবাবুর হয়ে সই দিয়েছেন বটে, কিন্তু সেটা কোথা থেকে এসেছেন খেয়াল করেননি। সাধনবাবু আবার নিজের ঘরে ফিরে এলেন। কার্তিক মাসের সন্ধ্যা, শীতটা এর মধ্যে বেশ অনুভব করা যাচ্ছে। সামনে কালী পুজো, তার তোড়জোড় যে চলছে সেটা মাঝে মাঝে বোমা পটকার দুমদাম শব্দেই বোঝা যাচ্ছে। পাড়াতেই একটা বোমা ফেটেছে, আর সেই মুহূর্তে খাটে বসা সাধনবাবুর শিরদাঁড়া দিয়ে একটা বিদ্যুৎ খেলে গেল। টাইম বোমা! ওই মোড়কের মধ্যে টাইম বোমা নেই তো, যেটা নির্দিষ্ট সময়ে ফেটে তার ইহজগতের লীলা সাঙ্গ করে দেবে। এই টাইম বোমার কথা ইদানিং খুব শোনা যাচ্ছে। সারা বিশ্বের সন্ত্রাসবাদীদের এটা একটা প্রধান অস্ত্র। কিন্তু তাকে বোমা পাঠাবে কে, কেন? প্রশ্নটা মনে আসতেই সাধনবাবু উপলব্ধি করলেন যে ব্যবসায়ী হওয়ার ফলে তার শত্রুর অভাব নেই। কন্ট্রাক্ট পাওয়ার জন্য তোষামোদ ধরাধরি তাকেও করতে হয়, তার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীদেরকেও করতে হয়। যদি তিনি পেয়ে যান সেই কন্ট্রাক্ট, তাহলে অন্যেরা হয়ে যায় তার শত্রু। এ তো হামেশাই হচ্ছে। পচা ডাক দিয়েই বুঝতে পারলেন যে তার গলা দিয়ে পরিষ্কার আওয়াজ বেরোচ্ছে না, গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। কিন্তু তাও পচা এসে হাজির। বাবু ডাকলেন? ইয়ে, কিন্তু কাজটা কি ভালো হবে? সাধনবাবু ভেবেছিলেন পচাকে বলবেন পার্সেলে কান লাগিয়ে দেখতে টিক টিক শব্দ পাওয়া যাচ্ছে কিনা। টাইম বোমার সঙ্গে কলকবজা লাগানো থাকে, সেইটা টিকটিক শব্দে চলে। সেই টিকটিকই একটা পূর্ব নির্ধারিত বিশেষ মুহূর্তে প্রচণ্ড বিস্ফোরণে পরিণত হয়।
পচা যখন কান লাগাবে তখনই যদি বোমাটা। সাধনবাবু আর ভাবতে পারলেন না। এদিকে পচা বাবুর আদেশের জন্যই দাঁড়িয়ে রয়েছেন। সাধনবাবুকে বলতেই হলো যে তিনি ভুল করে ডেকেছিলেন, তার কোনো প্রয়োজন নেই। এই রাতটা সাধনবাবু ভুলবেন না কোনোদিন। অসুখ বিসুখে রাত্রে ঘুম হয় না, এটা অস্বাভাবিক নয়, কিন্তু চরম আতঙ্কে এই শীতকালে ঘর্মাক্ত অবস্থায় সারা রাত ঠায় বিছানায় বসে কাটানোর অভিজ্ঞতা তারই প্রথম। কিন্তু সকাল পর্যন্ত যখন বোমা ফাটল না, তখন কিছুটা আশ্বস্ত হয়ে সাধনবাবু স্থির করলেন যে আজ সন্ধ্যায় মোড়কটা খুলে দেখবেন তার মধ্যে আছেটা কি। তার নিজেরও মনে হয়েছে যে তার সন্দেহটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। কিন্তু সন্ধেবেলা এমন একটা ঘটনা ঘটল যে সাধনবাবুর আর মোড়ক খোলা হলো না। অনেক লোক আছে যারা খবরের কাগজের আদ্যপ্রান্ত না পড়ে পারে না। সাধনবাবু এই দলে পড়েন না। প্রথম এবং মাঝের পাতার খবরগুলো শিরোনামে চোখ বুলিয়েই তার কাগজ পড়া হয়ে যায়। আজও তার ব্যতিক্রম হয়নি। তাই উত্তর কলকাতার খুনের খবরটা তার দৃষ্টি এড়িয়ে গিয়েছিল। আফিস থেকে ফিরে একতলায় নবেন্দু চ্যাটার্জির ঘরে একটা বড় রকমের দাপাদাপি চলছে শুনে কারণ জিজ্ঞাসা করে তিনি ঘটনাটা জানতে পারলেন। পটুয়াটোলা লেনে খুন। হত ব্যক্তির নাম শিবদাস মৌলিক। কথাটা শুনে সাধনবাবুর একটা সুপ্ত স্মৃতি খোঁচায় জেগে উঠল। এক মৌলিককে তিনি চিনতেন খুব ভালো করে। তার প্রথম নাম শিবদাস কি হতেও পারে। সাধনবাবু তখন ওই পটুয়াটলা লেনেই। মৌলিক ছিল তার প্রতিবেশী। তিন তাসের আড্ডা বসত মৌলিকের ঘরে রোজ সন্ধ্যায়। মৌলিককে কেন জানি মৌলিক বলেই ডাকত সবাই। আরও দুজন ছিলেন আড্ডায়, সুখেন দত্ত আর মধুসূদন মাইতি। এই দ্বিতীয় ব্যক্তির মতন সাংঘাতিক চরিত্র সাধনবাবু আর দেখেননি। তাসের খেলায় সে যে জুয়াচুরির রাজা, সেই সন্দেহ সাধনবাবুর গোড়া থেকেই হয়েছিল। শেষে বাধ্য হয়ে একদিন সন্দেহ প্রকাশ করতেই হলো। এতে মধুসূদন মাইতির প্রতিক্রিয়া হয়েছিল ভয়াবহ। তার পকেটে সবসময় একটা চাকু অবস্থান করে, সেটা সেদিনই জানতে পেরেছিলেন সাধনবাবু। তিনি প্রাণে বেঁচেছিলেন মৌলিক আর সুখেন দত্তের জন্য। ব্যবসায় উন্নতির পর সাধনবাবু পটুয়াটলা লেনের খোলা ঘর ছেড়ে চলে আসেন মির্জাপুর স্ট্রিটের এই ফ্ল্যাটে।
আর সেই থেকেই মৌলিক অ্যান্ড কোম্পানির সঙ্গে তার যোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাসের নেশাটা তিনি ছেড়ে আসতে পারেননি, আর সেই সঙ্গে তার সন্দেহবাতিকটাও। কিন্তু অন্য দিক দিয়ে পরিবর্তন হয়েছিল বিস্তর। পোশাকে পারিপাট্য, বিড়ি ছেড়ে ওয়েল সিগারেটের ধরা, নিলামের দোকান থেকে মাঝে মাঝে শখের জিনিস কিনে এনে ঘর সাজানো, পেন্টিং, ফুলদানি, ব্যবহারের অ্যাশট্রে, এসব গত পাঁচ সাত বছরের ঘটনা। এই খুনের ঘটনায় শিবদাস মৌলিক যদি সেই মৌলিক হয়, তাহলে খুনি যে মধুমাইতি সেই বিষয়ে সাধনবাবুর কোনো সন্দেহ নেই। খুনটা হলো কিভাবে? সাধনবাবু জিজ্ঞেস করলেন। নৃসিংহ বললেন, নৃশংস বললেন নবেন্দু চ্যাটার্জী। লাশ শনাক্ত করার কোনো উপায় ছিল না। পকেটে একটা ডায়েরি থেকে নাম জেনেছে। কেন কেন শনাক্ত করার উপায় ছিল না কেন? ধর আছে তো মুন্ডু নেই, শনাক্ত করবে কি করে? মুড়ো নেই মানে? মুন্ডু ঘেঁষাং। জোড়া হাত মাথার উপর তুলে আবার ঝুঁটিতে নামিয়ে এনে খাড়ার কোপের অভিনয় করে বুঝিয়ে দিলেন নবেন্দু চ্যাটার্জি। খুনি যে কোথায় সরিয়ে রেখেছেন মুন্ডু সেটা এখনো জানা যায়নি। খুনিকে সেটা জানা গেছে? তিন দশের বৈঠক বসত ওই মৌলিকের ঘরে, তাদেরই একজন বলে পুলিশ সন্দেহ করেছে। সিঁড়ি দিয়ে তিনতলায় উঠতে উঠতে সাধনবাবু অনুভব করলেন যে তার মাথাটা কেমন ঝিমঝিম করছে। সেদিনের ঘটনাটা চোখের সামনে জলজ্যান্ত দেখতে পাচ্ছেন তিনি, যেদিন তিনি মধুমাইতিকে জোচ্চুরি অপবাদ দিয়েছিলেন। চাকুর আক্রমণ থেকে তিনি রেহাই পেয়েছিলেন ঠিকই, কিন্তু তার বেশ কিছুক্ষণ পর অবধি মধুমাইতির দৃষ্টি তার উপর অগ্নিবর্ষণ করেছিল সেটা মনে আছে। আর মনে আছে মধুর একটি উক্তি,
আমায় চেনো না তুমি, সাধন মজুমদার। আর পেলে কিন্তু এর বদলা আমি নেব, সেটা আজই হোক আর দশ বছর পরই হোক।
রক্ত জল করা শাসানি। সাধনবাবু ভেবেছিলেন পটুয়াটোয়ালা লেন থেকে পালিয়ে বেঁচেছেন তিনি, কিন্তু ওই মোড়ক যদি মধুমাইতি দিয়ে গিয়ে থাকে।
মদন? ধনঞ্জয় বলেছিল মদন। ধনঞ্জয় যে কানে খাটো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। মধু আর মদনের মধ্যে খুব একটা পার্থক্য কি আছে? মোটেই না। মধু অথবা মধুর লোকই রেখে গেছে ওই পার্সেল, আর সেটা যাতে সত্যি তার হাতে পৌঁছায় তাই চিরকুটে সই করে নিয়েছে। ওই মোড়কের ভিতরেই রয়েছে শিবদাস মৌলিকের মাথা। এই সন্দেহ সিঁড়ির মাথা থেকে তার ঘরের দরজার দূরত্বটুকু পেরোবার মধ্যেই দৃঢ়ভাবে সাধনবাবুর মনে গেঁথে গেল। দরজা থেকেই দেখা যায় টেবিলের উপর ফুলদানিটির পাশে রাখা মোড়কটাকে। মোড়কের ওজন এবং আয়তন দুটোই এখন স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে তার ভিতরে কি আছে। বাবু দোরগোড়ায় এসে থমকে গেছেন দেখে পচা কিঞ্চিত বিস্ময় হয়ে দাঁড়িয়ে ব্যাপারটাকে দেখছিল। সাধনবাবু প্রচণ্ড মনের জোর প্রয়োগ করে বিহ্বল ভাবটা কাটিয়ে চাকরকে চা আনতে বললেন। আর ইয়ে, আজকেও এসেছিল আমার খোঁজ করতে? কই না তো। হুঁ। সাধনবাবু অবশ্য সন্দেহ করেছিলেন পুলিশ হয়তো এর মধ্যেই হানা দিয়ে গেছে। তার ঘরে খুন হওয়া ব্যক্তির মুন্ডু পেলে তার যে কি দশা হবে সেটা ভাবতে তার আরেক দফা ঘাম ছুটে গেল। গরম চা পেটে পড়তেই সামান্য বল যেন ফিরে পেলেন। যাক, অন্তত টাইম বোমা তো নয়। কিন্তু এও ঠিক যে মুন্ডু সমেত মোড়কটিতে সামনে রেখে যদি তাকে সারা রাত জেগে বসে থাকতে হয় তাহলে তিনি পাগল হয়ে যাবেন। ঘুমের বড়িতে ঘুম হলো ঠিকই, কিন্তু দুঃস্বপ্ন থেকে রেহাই পাওয়া গেল না। একবার দেখলেন মুন্ডুহীন মৌলিকের সঙ্গে বসে তিন তাস খেলছেন তিনি। আরেকবার দেখলেন মৌলিকের ধর্মহীন মুন্ডু তাকে এসে বলছে, দাদা, ওই বাক্সে প্রাণ হাঁফিয়ে উঠেছে, দয়া করে মুক্তি দিন আমায়। বড়ি খাওয়া সত্ত্বেও চিরকালের অভ্যাস মতন সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে গেল সাধনবাবুর। হয়তো ব্রহ্ম মুহূর্তের গুণে সংকটমোচনের একটা উপায় সাধনবাবুর মনে উদিত হল। মুন্ডু যখন তার কাছে পাচার করা হয়েছে তখন সে মুন্ডু অন্যত্র চালান দিতে বাধাটা কোথায়? তার ঘর থেকে জিনিসটা বিদায় করতে পারলেই তো নিশ্চিন্ত। ভোর থাকতেই অন্য কাজ সারার আগে বাজারের থলিতে মোড়কটা ভরে নিয়ে সাধনবাবু বেরিয়ে পড়লেন। প্যাকিংটা ভালোই হয়েছে বলতে হবে, কারণ ভিতরে রক্ত চুইয়ে থাকলেও তার বিন্দুমাত্র বাক্স ভেদ করে বাইরের কাগজের ছোপ ফেলেনি।
বাসে উঠে কালীঘাট পৌঁছাতে লাগলো পঁচিশ মিনিট। তারপর পায়ে হেঁটে আদিগঙ্গায় পৌঁছে একটা অপেক্ষাকৃত নিরিবিলি জায়গা বেছে নিয়ে হাতের মোড়কটাকে সবেগে ছুঁড়ে ফেললেন নদীর মাঝখানে। মোড়ক নিশ্চিহ্ন, সাধনবাবুও নিশ্চিন্ত। বাড়ি ফিরতে লাগলো পঁয়ত্রিশ মিনিট। সদর দরজা দিয়ে যখন ঢুকছেন তিনি, তখন ষোড়শীবাবুর দেয়াল ঘড়িতে ঢংঢং করে সাতটা বাজছে। আর সেই ঘড়ির শব্দ শুনে সাধনবাবু মুহূর্তের চোখ অন্ধকার দেখলেন। একটা কথা হঠাৎ মনে পড়ে গেছে তার। কদিন থেকে তার বারবার সন্দেহ হয়েছে তিনি যে কি একটা ভুলে যাচ্ছেন। পঞ্চাশের পরে এই জিনিসটা হয়। এই কথা নীলমণিবাবুকে বলতে তিনি নিয়মিত ব্রাহ্মী শাক খেতে বলেছিলেন। আজ আধ ঘন্টা আগেই বেরিয়ে পড়তে হলো সাধনবাবুকে, কারণ যাবার পথে একটা কাজ সেরে যেতে হবে। রাসেল স্ট্রিটে নিলামের দোকানে মডার্ন এক্সচেঞ্জে ঢুকতেই একগাল হেসে এগিয়ে এলেন মালিক তুলসীবাবু। ট্রেবিল ক্লার্ক চলছে তো? ওটা পাঠিয়েছিলেন আপনি? বারে, আমি তো বলেছিলাম পাঠিয়ে দেব, সেটা পৌঁছায়নি হাতে? হ্যাঁ, মানে ইয়ে, আপনি পাঁচশো টাকা আগাম দিয়ে গেলেন, এত পছন্দ আপনার, আপনি পুরনো খদ্দের, কথা দিয়ে কথা রাখবো না। তা তো বটেই, তা তো বটেই। দেখবেন ফার্স্ট ক্লাস টাইম রাখবে ও ঘড়ি, নাম করা ফার্সি কোম্পানি তো, জিনিসটা জলের দরে পেয়ে গেছেন, ভেরি লাকি। তুলসীবাবু অন্য খদ্দেরের দিকে এগিয়ে যেতে সাধনবাবু দোকান থেকে বেরিয়ে এলেন। জলের দরের ঘড়ি জলেই গেল। ভালো বদলা নিয়েছে মধুমাইতি, তাতে সন্দেহ নেই। আর মডার্নকেই যে মদন শুনেছে ধনঞ্জয়, তাতেও কোনো সন্দেহ আছে কি?
এতক্ষণ আপনি Cholosonajak শুনছিলেন Satyajit Ray এর Sadhonbabur Sondeho. আর আজকের গল্প কেমন লাগলো কমেন্টে আপনারা জানান। আর এরকম গল্প আরও আসতে চলেছে, তাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের এপিসোডে।